পিত্তনালীতে যখন টিউমার বা ক্যান্সার হয়, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই অবস্ট্রাকটিভ জন্ডিস বা বাধাজনিত জন্ডিস হয়, অর্থাৎ চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যায়, প্রস্রাবের রং সরিষার তেলের মতো দেখা যায়, শরীর চুলকায়, ক্ষুধামন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে। এই উপসর্গগুলোর কোনোটাই রোগীর ভিতরে ছিল না, জাস্ট কিছুটা ক্ষুধামন্দা দেখা দিয়েছে এবং কিছুটা ওজন কমছে। আর যে এমআরসিপিটা করে নিয়ে আসছে সেখানেও শুধু বলছে যে তার পিত্তনালীতে একটা টিউমার এবং রেডিওলজিক্যাল যে ডায়াগনোসিস স্টেজ ওয়ান। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং সেখানে দেখতে পান আমি নিয়মিতভাবেই লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াসের বিভিন্ন সার্জিক্যাল সমস্যা নিয়ে কথা বলি। আজকে একজন রোগীর অপারেশন করতে গিয়ে যে ঘটনার সম্মুখীন হলাম সেটি নিয়ে কথা বলবো। আমরা চিকিৎসকরা প্রায় এই চ্যালেঞ্জটির সম্মুখীন হই। সেটি কি? আজকে যে রোগীর অপারেশন শুরু করছিলাম, সকল রিপোর্ট এবং ওনার ক্লিনিক্যাল কন্ডিশন দেখে মনে হচ্ছিল যে ওনার পেটে যে ক্যান্সার, অর্থাৎ পিত্তনালীর ক্যান্সার, সেটি স্টেজ ওয়ান বা টু হবে। সেক্ষেত্রে আমরা যে অপারেশনটা করে থাকি পেরিএম্পুলারি কার্সিনোমার ক্ষেত্রে, অর্থাৎ Whipplesurgery বা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি, এটা বড় অপারেশন, পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে। নিয়মিতভাবে আমরা এই অপারেশনটা করি। এই রোগীর অপারেশন করতে গিয়ে যখন পেটের ভিতরে ঢুকলাম, গিয়ে আমি অবাক হয়ে গেলাম। এবার আমার টিমের সকল চিকিৎসক একেবারেই বিস্মিত হয়ে পড়েছে, কি অদ্ভুত কাণ্ড! সকল রিপোর্ট বা তার যে শারীরিক অবস্থা সেটা কোনোভাবেই পেটের ভিতরে গিয়ে যে অবস্থা পেলাম তার সাথে মিলছে না। রোগীর উপসর্গ ঠিক এরকম ছিল, জাস্ট রোগীর ওয়েট কিছুটা কমে গেছে এবং কিছুটা ক্ষুধামন্দা। আর মাস দুয়েক আগে তার হালকা চোখ একটু হলুদ হয়েছিল, দশ দিন পরে সে জন্ডিসে চলে যায়। এই সমস্যাগুলো নিয়ে রোগী লোকাল অর্থাৎ চিটাগাংয়ের পেশেন্ট, চিটাগাংয়ের বিভিন্ন হসপিটালে দেখান, সেখানে এমআরসিপি, আলট্রাসোনোগ্রাম, ব্লাডের পরীক্ষা, সেখানে পিত্তনালীতে ক্যান্সার আসে। শুধু এটুকুই যে ক্যান্সার কোথাও ছড়িয়ে পড়ে নাই, শুধু পিত্তনালীর শেষ অংশে তার টিউমার বা ক্যান্সার আছে। ওনারা বিভিন্ন মারফতে জানতে পারলেন যে আমি যেহেতু এই অপারেশনটা করি, আমার কাছে আসলেন। জাস্ট গতদিন দেখেই আমি ভর্তি দিই এবং সকল উপসর্গগুলো আমি অ্যানালাইসিস করলাম। রোগী একেবারেই দিব্যি হেঁটে বেড়াচ্ছে, জন্ডিস নেই। পিত্তনালীতে যখন টিউমার বা ক্যান্সার হয়, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই অবস্ট্রাকটিভ জন্ডিস বা বাধাজনিত জন্ডিস হয়, অর্থাৎ চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যায়, প্রস্রাবের রং সরিষার তেলের মতো দেখা যায়, শরীর চুলকায়, ক্ষুধামন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে। এই উপসর্গগুলোর কোনোটাই রোগীর ভিতরে ছিল না, জাস্ট কিছুটা ক্ষুধামন্দা দেখা দিয়েছে এবং কিছুটা ওজন কমছে। আর যে এমআরসিপিটা করে নিয়ে আসছে সেখানেও শুধু বলছে যে তার পিত্তনালীতে একটা টিউমার এবং রেডিওলজিক্যাল যে ডায়াগনোসিস স্টেজ ওয়ান। তবে যেটি করা উচিত, একটি বড় সার্জারি করা ঠিক আগ মুহূর্তে আবারও একটি ইমেজিং অর্থাৎ সিটি স্ক্যান বা এমআরআই, এমআরসিপি করে নেওয়া উচিত। কিন্তু আমাদের বাংলাদেশের রোগীদেরকে যদি এ ধরনের অ্যাডভাইস করা হয়, সাধারণত তারা রাজি হন না যে এক মাস আগেই একটা সিটি স্ক্যান বা এমআরসিপি করা আছে, আবারও অনেকগুলো টাকা খরচ করে এই ধরনের আবার একটা পরীক্ষা করব। কিন্তু রোগীদের বোঝানো অনেকটা কঠিন হয়ে যায় যে ক্যান্সার বা টিউমার প্রতি সেকেন্ডে সেকেন্ডে স্প্রেড করে বড় হতে থাকে। সাত দিন আগে সিটি স্ক্যান বা এমআরআই যে ক্যান্সারের আকৃতি প্রকৃতি বর্ণনা করেছিল, সাত দিন পরে কিন্তু সেটা থাকে না, চেঞ্জ হয়ে যায়। কিন্তু রোগীরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই নাছোড়বান্দা হয়ে যায়, করতে চান না। আমাদের কেউ অনেকটা বাধ্য হয়েই ওই সকল পরীক্ষার ভিত্তিতেই অপারেশনের সিদ্ধান্ত নিতে হয়। ঠিক এই রোগীর ক্ষেত্রেও আমরা তাই করেছি। আমরা অপারেশনে সিদ্ধান্ত নেই এবং অপারেশন করতে গিয়ে যেটি বললাম যে এক অদ্ভুত কাণ্ড, পেটের ভিতরে একটু পানি পেয়েছি, অর্থাৎ অ্যাসাইটিস এবং ক্যান্সার। পেটের ভিতরের এমন কোনো অর্গান নেই যে অর্গানে ক্যান্সার ছড়িয়ে পড়ে নাই। এবং পেটের ভিতরে চারোদিকে যে কভারিং থাকে, যেটাকে বলা হয় প্যারাইটাল ওয়াল, অর্থাৎ পেটের যে ওয়াল, পেটের বাইরের ওয়াল, ভিতরের ওয়াল, সেই ভিতরের ওয়ালের চারোদিকে ক্যান্সার বাসা বেঁধেছে। এটাকে বলা হয় মেটাস্টাসিস মেডিকেলের ভাষায়। অর্থাৎ ক্যান্সার একটা অর্গান থেকে যখন অন্য কোথাও অন্য কোনো অর্গানে যখন ছড়িয়ে পড়ে, সেটাকে বলা হয় মেটাস্টাসিস। আর মেটাস্টাসিস মানেই হলো ক্যান্সারের ফোর্থ স্টেজ বা চতুর্থ ধাপ। কোনো ক্যান্সারের ফোর্থ স্টেজে পৌঁছলে বা চতুর্থ ধাপে চলে গেলে সার্জারি বা অপারেশন করে খুব বেশি লাভ হয় না। যদি কিছু করতে হয় সেক্ষেত্রে পেলিয়েটিভ, অর্থাৎ রোগীর যে উপসর্গগুলো আছে সেই উপসর্গ দূর করার জন্য বা উপসর্গ লাঘব করার জন্য কিছু কিছু অপারেশন করা হয়। সেটা কিন্তু কিউরেটিভ সার্জারি না, অর্থাৎ ক্যান্সার তুলে ফেললাম রোগী একেবারে ভালো হয়ে যাবে, সেটি কিন্তু নয়। তবে আজকের ক্ষেত্রে যেটি ঘটেছে তেমন কিছুই করা যায়নি। আমরা জাস্ট কিছু বায়োপসি নিয়ে আসছি, অর্থাৎ যেখানে যেখানে ক্যান্সার ছড়িয়ে পড়ছে সেগুলো কিছু নিয়ে এসে সেগুলো কিছু নিয়ে আসছি, এগুলো হিস্টোপ্যাথোলজিতে পাঠাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে বিষয়টি বলে আজকের ভিডিও শেষ করতে চাই, যদি কারো যে কোনো পরীক্ষার মাধ্যমে টিউমার বা ক্যান্সারের আশঙ্কা করা হয় বা শনাক্ত হয়, এক মিনিটের জন্য দেরি করা উচিত নয়। সাথে সাথেই আপনার পরিচিত বা ওই রোগের বিশেষজ্ঞ কোনো চিকিৎসকের আন্ডারে ভর্তি হয়ে চিকিৎসা করিয়ে নেবেন। যদি যদি প্রাইভেট হসপিটাল সম্ভব না হয়, অবশ্যই সরকারি হসপিটালে ভর্তি হবেন। যদি সামর্থ্য থাকে তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী যেখানে সম্ভব সেখান থেকে চিকিৎসা করিয়ে নেবেন। ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কখনো দেরি করবেন না, যেহেতু ক্যান্সার প্রতি মিনিটে বড় হয় এবং একটি জায়গা থেকে অন্য আরও একটি জায়গায় চলে যায়। আপনি যদি দেরি করেন, আপনার হাতে টাকা থাকলেও একটা পর্যায়ে গিয়ে এমন হতে পারে যে তখন আর কোনো ধরনের চিকিৎসা থাকে না বা কোনো ধরনের অপারেশন করা সম্ভব নয়। আমরা নিয়মিত লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াসের রোগী দেখতে গিয়ে এই অবস্থাগুলোর শিকার হই যে তাদের ক্যান্সার এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর কিছুই করা সম্ভব নয়। অথচ এই রোগী হয়তো বা এক মাস আগে জেনেছে যে তার ক্যান্সার আছে। বিভিন্ন কারণেই তারা এই চিকিৎসা নিতে দেরি করে। একটা হচ্ছে অসচেতনতা, রোগ সম্পর্কে পূর্ণ ধারণা না থাকা, আর্থিক সমস্যা, কুসংস্কারে বিশ্বাসী, ফু ঝাড় ফু, অল্টারনেটিভ চিকিৎসা এগুলোর প্রতি অতি বিশ্বাস, আবার অনেক ক্ষেত্রে চিকিৎসকদের প্রতি অনাস্থা, সব কিছু মিলিয়ে ক্যান্সারের চিকিৎসা নিতে আমাদের দেশের রোগীরা অনেক দেরি করে ফেলেন, যে কারণে অধিকাংশ ক্ষেত্রেই আমরা পর্যাপ্ত চিকিৎসা দিতে ব্যর্থ হই। কিন্তু ডেভেলপড কান্ট্রিতে যে ঘটনাটা ঘটে, তাদের সামান্য উপসর্গ হলেই তার সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হন এবং উপযুক্ত চিকিৎসা নিয়ে দ্রুত সময়ের মধ্যে ভালো হয়ে ওঠেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।